নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপায় সবাই ভালো রয়েছ। আমরা বিগত কয়েকদিন ধরে তোমাদের এবছর উচ্চ মাধ্যমিক যেহেতু শেষ পরীক্ষা হচ্ছে, পরের বছর থেকে সেমিস্টার প্রথা চলে আসছে, তার জন্য আমরা কোশ্চেন ধরে ধরে এবং টেক্সট ধরে ধরে পড়ছি, আলোচনা করছি, ব্যাখ্যা করছি লাইন ধরে ধরে, এবং যাতে আমাদের এমসিকিউ এসএকিউ পরীক্ষাতে যেগুলো আসবে সেগুলো লিখতে অসুবিধে না হয় তার জন্য আমরা প্রত্যেক দিন ক্লাস করছি। যারা ক্লাস করছো তাদের উদ্দেশ্যে বলবো, আগের দিন আমরা বনগতা গুহার সম্পূর্ণ আগের যে পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি, সেখান থেকে যা যা কোশ্চেন আসবে সেগুলো সমস্ত দিয়ে দিয়েছি। আজ আমরা সেকেন্ড কিছুটা পার্ট তুলে নিয়ে এসেছি, সেখান থেকে কি কি কোশ্চেন হয় এবং সেটাকে ধরে ধরে পড়ব। এগুলো সমস্ত ছোট ছোটোই আকারে এই জন্যই আনছি যাতে তোমাদের সুবিধে হয়, যাতে ভিডিও লেন্দি না হয়ে যায়, তোমাদের ভালো না লাগে, সেরকম হিসেবেই কিন্তু ছোট ছোট করে কেটে কেটে আনছি, যাতে প্রত্যেক সপ্তাহে তোমাদের যা পড়াচ্ছি সমস্তটা যাতে পড়া হয়ে যায় সেই হিসেবেই কিন্তু আনছি। এবং প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে গেলে সেখানে কিন্তু থাকছে তোমাদের এবছরের জন্য বড় কোশ্চেনগুলো দেওয়া থাকছে। অতএব আশা করব তোমরা অবশ্যই আমার ক্লাস থেকে উপকৃত হচ্ছ। চলো কথা না বাড়িয়ে আগের দিন আমরা যে যতটা পড়েছি আজকে তারপর থেকে দেখে নিই কী বলেছে। অথৈকদা লিপর্বা নিত্যম ইব বনঙ্গতঃ। অথৈকদা লিপর্বা, অথৈকদা তারপর, অথ অনন্তর, একদা একদিন, অলিপর্বা নিত্যম ইব বনঙ্গতঃ, নিত্যম ইব নিত্য দিনের মতো, মানে প্রত্যেক দিনের মতো, বনঙ্গতঃ বনে গিয়েছিলেন। তত্র চ পর্যাপ্ত কাষ্ঠং চিচ্ছেদ, সেখানে তত্র পর্যাপ্ত কাষ্ঠং চিচ্ছেদ, তার প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত যতটা তার কাঠ লাগবে সেইরূপ কাষ্ঠং চিচ্ছেদ কাঠ কেটেছিলেন। তৎক্ষণং দূরে নভসি, তৎক্ষণং তারপর কিছুক্ষণ পরে, দূরে নভসি দূরে আকাশে, বিসর্পাত পাংশু পটলং তস্য দৃশ্যম অগাত। তৎক্ষণং দূরে তারপর কিছুক্ষণ দূরে নভসি আকাশে, বিসর্পাত বিস্তৃত, পাংশু পটলং মানে ধূলিকণা বা ধুলো রাশি যাকে বলছে, তস্য তার অর্থাৎ সেই অলিপর্বার, দৃশ্যতাম অগাত চোখে পড়ল।
তত্র চ দত্ত দৃষ্টিরয়ং, তত্র চ তারপর দত্ত দৃষ্টি ভালো করে দেখার চেষ্টা করলো অয়ং, কে না সে অলিপর্বা দত্ত দৃষ্টি অয়ং ওই জায়গাটার ওপর ভালো করে দৃষ্টি নিক্ষেপ করলো, যজ্ঞও এবং জানার চেষ্টা করলো, এসো রজস্তম, এবং দেখে সে জানতে পারলো এসো এটা কি রজস্তম, এটা কিন্তু ধুলোকণা মানে ধুলোর রাশি। এতমেব দেশমুদ্দেশ্য, এতম এব এবং এই যে ধুলো কণাটা সেটা কোন দিকে আসছে না দেশম উদ্দেশ্য, এব দেশম উদ্দেশ্য, এই দেশের উদ্দেশ্যেই আসছে কি না সেই রজস্তম ধূলিকণাটা, যে ধূলিকণার যে পাংশু পটল যে একসঙ্গে অনেক রজ উত্থিত হচ্ছে ধূলিকণা, সেগুলো কোথায় আসছে না এতম এব দেশম উদ্দেশ্য, এই দেশের উদ্দেশ্যেই আসছে, মানে এই দিকেই আসছে। সবেগং এবং সবেগে আসছে, সেই ধুলো রাশিটা সবেগে আসছে। প্রধাবতাম অশ্বারোহানাং বলেন উত্থাপ্যতে, এবং সেটা কিভাবে উঠছে? সেই ধুলোকণাতে এমনি একা একা উত্থিত হতে পারে না, কিভাবে উঠছে? সে যে সবেগে আসছে ধুলো যে রাশিটা কিভাবে না প্রধাবতাম অশ্বারোহানাং, এটা সেইরূপ জায়গা থেকে উঠতে পারে অশ্বর খুর থেকে, মানে অশ্ব দৌড়ালে যেভাবে ধুলোরাশি সবেগে উড়ে আসতে পারে বা চলে আসতে পারে, সেইরূপ বলেন উত্থাপতে, অশ্বের খুরের দ্বারা উত্থিত, বলেন অশ্বের খুরের দ্বারা, অশ্ব ছুটলে তার খুরের দ্বারা উত্থিত যেমন ধুলো হয় সেই রকম উত্থাপ্যতে মনে হচ্ছে ধুলোরাশিটাকে। যতঃ অস্মিন দেশে, যেহেতু এই দেশে রাজপুরুষা রাজপুরুষ ন সঞ্চরন্তি, রাজপুরুষ মানে রাজাদের যে সমস্ত প্রজারা রয়েছে কিংবা রাজাদের যে সমস্ত মন্ত্রীরা রয়েছে, সেইরূপ কেউ ওই যে বন, সেই বনে যেহেতু ন সঞ্চরন্তি বিচরণ করেন না, মানে আসেন না, ততঃ তুরগ অসাদিভি দস্যুভি ভাব্যম, ততঃ তাই এই তুরগ অর্থাৎ এই যে ঘোড়া সেই যে আসছে, এগুলো তাহলে যেহেতু রাজপুরুষ নয় তাহলে এটা দস্যু হতে পারে, অর্থাৎ ডাকাত হতে পারে। এটা কে ভাবছে? অলিপর্বা ভাবছে। অলিপর্বার চিন্তা ভাবনা দেখো, অলিপর্বা শুধুমাত্র একটা ধুলোর রাশি দেখেছে এবং সেটা দেখছে সবেগে ছুটে আসছে, সেই সবেগে ছুটে আসা দেখে সে এটা স্থির করে নিয়েছে, যেহেতু এই বনে রাজপুরুষ কেউ সঞ্চরণ করে না, তাহলে এই ঘোড়া কার থাকতে পারে? বড় লোকদের। আর সেই বড় লোকদের মধ্যে আর কে হতে পারে? যে একমাত্র রাজাদের কাছে থাকে, এবং দ্বিতীয় থাকে যারা হচ্ছে যে দস্যু অর্থাৎ ডাকাত, সেই ডাকাতদের হতে পারে। তাই তিনি ধরে নিলেন যেহেতু রাজারা এখানে ঘোরাফেরা করে না, তাহলে এটা অবশ্যই কার না দস্যুদের অর্থাৎ ডাকাতদের হতে পারে। এটা কে ধরে নিল না অলিপর্বা ধরে নিল। তাহলে অলিপর্বার যে চিন্তা করার ক্ষমতা, বিচক্ষণ ক্ষমতাটা কতটা বেশি দেখো। ততঃ অসাবিদৃশঙ্ক, তাহলে অসাবিদৃশং, তাহলে কি করতে হবে? এই সমস্ত দেখার জন্য প্রচ্ছন্নং কিমপি স্থানং, তাহলে লুকোতে হবে কোনো এক কিমপি স্থানং, কোনো এক জায়গায় কি করতে হবে না লুকিয়ে যেতে হবে। লব্ধুং সর্বত্র, এবং সেই জায়গাটাকে লাভ করার জন্য, এই যে একটা প্রচ্ছন্ন জায়গা, আমরা জানি যখনই সে ভেবে নিয়েছে যে রাজপুরুষ নয় এখানে দস্যু হতে পারে, তাহলে দস্যুদের সামনে যদি কেউ চলে যায় তাকে মারা পড়তে হবে, এটাও পর্যন্ত কিন্তু অলিপর্বার মাথায় রয়েছে। আর সেইটা মাথায় রয়েছে বলে সে কি স্থির করেছে, তাহলে সঙ্গে সঙ্গে স্থির করছে যে তাহলে আমাকে একটা প্রচ্ছন্ন স্থান খুঁজতে হবে, মানে লুকানো স্থান খুঁজতে হবে যেখান থেকে আমি সমস্ত কিছু দেখতে পারবো। সেই জন্য প্রচ্ছন্নং কিমপি স্থাপং লব্ধুং, লাভ করার জন্য সর্বত দৃশঙ্ক ব্যাপারয়ামাস, সমস্ত দিকে সে কি করলো, দৃষ্টি নিক্ষেপ করতে থাকলো, অর্থাৎ দেখতে লাগলো যে কোন স্থানে আমার লোক লুকিয়ে পড়লে আমাকে ডাকাতরা দেখতে পাবে না। যত্র স চোরাপক্রমণং, যেখান থেকে সে বলতে কে না সে অলিপর্বা, চোরাপ্রকমনং সেই চোরেদের উপদ্রব বা উপক্রম, চোরাপক্রমং যাবৎ খেমেন, যতক্ষণ না চোররা সেই যে চলে যাচ্ছে, সেখান থেকে চলে যাচ্ছে, ডাকাতরা চলে যাচ্ছে, যাবৎ খেমেন নিভৃত তিষ্ঠেত, ততক্ষণ পর্যন্ত, যাবৎ খেমেন ততক্ষণ পর্যন্ত নিভৃত তিষ্ঠেত, নিভৃত অর্থাৎ লুকিয়ে তিষ্ঠেত থাকা যায়। তাহলে অলিপর্বা কি দেখলো না, যখনই দেখছে যে দস্যু ভেবে নিয়েছে, তখন তিনি কি করলো, সঙ্গে সঙ্গে একটা লোকানো স্থান খুঁজতে লাগলো। কারণ যদি আমি লুকিয়ে না পড়ি, আমার যদি ডাকাতের সামনে চলে আসে আমার প্রাণ সংশয় হতে পারে। সেই কথা ভেবে সঙ্গে সঙ্গে সে কি করলো, একটা প্রচ্ছন্ন মানে গোপন হওয়ার একটা স্থান খুঁজতে লাগলো, যেখানে সে লুকিয়ে থাকতে পারবে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না এই চোররা চলে যায় ততক্ষণ পর্যন্ত নিজেকে গোপন করে রাখবে। আজকে আমাদের তাহলে এতটা হলো। এখানে তাহলে কি বললো, আগের দিনের মতো অলিপর্বা কি করছিল না কাঠ কাটতে এসছিল বনে, এবং তার পর্যাপ্ত পরিমাণে সে কি করলো না কাষ্ঠ ছেদ করে নিয়েছে। এবং কিছু দূরে দেখছে সে যে আকাশে বিস্তৃত ধূলিকণা উড়ছে, এবং সেই ধূলিকণার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে সে জানতে পারলো এই ধূলিকণাগুলো সবেগে ছুটে আসছে কোন দিকে না এই দেশের উদ্দেশ্যেই আসছে। এই দেশ মানে অলিপর্বা যেখানে দাঁড়িয়ে আছে সেই দেশের দিকেই আসছে, সেই দিকেই। তার জন্য ভালো করে ভাবলো মানে দেখে যে ধুলো রাশিগুলো যে সবেগে ছুটে আসছে কিভাবে আসছে, তখন সে দেখে ভাবলো যে এই ধুলোকণা যেভাবে সবেগে ছুটে আসছে, এটা অশ্বরা ছুটলে তার খুরের দ্বারা যে বল উত্থাপিত হয় তার দ্বারা উঠছে ধুলোকণাটা। তখন ভাবলো যেহেতু এই যে বনে রাজপুরুষরা বিচরণ করেন না, তাহলে নিশ্চয়ই এটা দস্যু হবে। আর সেই কথাটা যখনই ভাবলো, তার দূরদৃষ্টি সম্পন্ন বুদ্ধি দিয়ে সঙ্গে সঙ্গে সে কী করলো না নিজেকে গোপন করার জন্য কী করলো, একটা জায়গা, প্রচ্ছন্ন জায়গা খুঁজতে লাগলো। যতক্ষণ না পর্যন্ত চোরেরা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটা প্রচ্ছন্ন জায়গা খুঁজতে লাগলো। এই আজকে আমাদের পড়া ছিল, অল্প করে এনেছি যাতে তোমরা এক সপ্তাহের পড়া এক সপ্তাহে করে নিতে পারো। আমার স্কুল ছিল, আমি টাইম করতে পারি না, তাই ছোট্ট করে আজকে নিয়ে এসেছি। চলো এখান থেকে যে যে শর্ট কোশ্চেনগুলো হয় আমাদের এমসিকিউ ওসিকিউর ভেতর, সেগুলো আমি করে নিয়ে এসেছি, তোমরা লিখে নিতে পারো। আমাকে কেউ কমেন্ট করে বলেছিল যে ম্যাডাম শর্ট কোশ্চেনের পাশাপাশি উত্তরগুলো হলে ভালো হতো। সবই করে দিচ্ছি সব কিছুই, তোমরা কিন্তু কেউ লাইক করছো না, কমেন্ট করছো মানে লাইক করছো না, আমার এটা খুব খারাপ লাগে। চলো তোমাদের যা ভালো লাগে তোমরা তাই করো, আমার কাজ আমি করে যাচ্ছি। প্রথমে কি বলেছে, অলিপর্বা বনের আকাশে কি দেখলো? অলিপর্বা বনের আকাশে কি দেখলো? ধুলো রাশি দেখলো। অলিপর্বা বনের আকাশে কি দেখলো না ধুলো রাশি, ধুলো রাশি দেখলো। আমি শর্ট করে লিখে দিচ্ছি, তোমরা তুলে নিও। ধুলো রাশি কেন উপরে উঠছিল এটাও আমরা জেনেছি। ধুলো রাশি কেন উপরে উঠছিল না অশ্বর খুরের দ্বারা ধুলোরাশি আকাশে উঠছিল। অশ্ব খুরের সাহায্যে, অশ্ব খুরের সাহায্যে উত্থিত উত্থিত ধুলো, অশ্ব খুরের সাহায্যে উত্থিত ধুলো হওয়ার জন্য ধুলো রাশি উপরে উঠছিল। আর পুরোটা লিখছি না। অশ্ব খুরের সাহায্যে উত্থিত ধুলো বা অশ্ব খুরের দ্বারা উত্থিত ধুলো যে উড়ছিল, তাই সেটা কি করছিল না উপরে উঠছিল। তাহলে এটা অবশ্যই তোমরা তুলে নেবে, পজ করবে, পজ করে তুলে নেবে, স্টপ করে তুলে নেবে। অলিপর্বা অশ্বারোহীদের দস্যু ভাবলো কেন? এখানটা একটু নিজেদের বুদ্ধি দিয়ে লাগাও। অলিপর্বা অশ্বদের দস্যু ভাবলো কেন? কারণ অলিপর্বা কি দেখলো যে এখানে তো কোনো রাজপুরুষরা থাকে না, বিচরণ করে না। যেহেতু রাজপুরুষ এখানে বিচরণ করেন না, রাজপুরুষ সরি, যেহেতু রাজপুরুষ, যেহেতু এখানে রাজপুরুষরা কি করেন না, বিচরণ করেন না, কোথায় না এই বনে। যেহেতু এই বনে রাজপুরুষগণ বিচরণ করেন না, তাই অলিপর্বা অশ্বারোহীদের দস্যু ভাবলো। একটু লিখে নেবে, আমি যেটা আসল লিখে দিয়েছি। যেহেতু এই বনে রাজপুরুষগণ বিচরণ করেন না, সেহেতু অশ্বারোহীদের অলিপর্বা দস্যু ভাবল। পরের কোশ্চেন, অলিপর্বা কেন আত্মগোপন করলো? অলিপর্বা কেন আত্মগোপন করলো? এক্ষুনি আমরা জানলাম যে অলিপর্বা কেন আত্মগোপন করলো। অলিপর্বা দেখলো যে এরা কি ডাকাত, আর ডাকাতের সামনে যদি ধরা পড়ে তাহলে, ডাকাতের হাতে যদি ধরা পড়ে তাহলে তার মৃত্যু হতে পারে। এই কথা ভেবে অলিপর্বা কি করলো? আত্মগোপন করলো। তাহলে অলিপর্বা কেন আত্মগোপন করলো? না ডাকাতদের সামনে যাতে না চলে আসে, ডাকাতদের সামনে যাতে না চলে আসে তার জন্য অলিপর্বা কি করলো? আত্মগোপন করলো। তাহলে ডাকাতদের সামনে না চলে আসার জন্য, না পড়ার জন্য, না পড়ার জন্য, ডাকাতদের সামনে না পড়ার জন্য সে কি করলো? না নিজের থেকে অলিপর্বা আত্মগোপন করলো। ডাকাতদের সামনে না পড়ার জন্য অলিপর্বা নিজেকে আত্মগোপন করলো। পরের কোশ্চেন, পাঠ্যাংশে উল্লিখিত বনাঞ্চল কেমন ছিল? পাঠ্যাংশে উল্লিখিত বনাঞ্চল কেমন ছিল? আজকে লাস্ট কোশ্চেন, আমাদের যে আজ পড়েছি তার মধ্যে এইগুলো আমাদের শর্ট কোশ্চেন হয়। পাঠ্যাংশে উল্লিখিত বনাঞ্চল কেমন ছিল? পাঠ্যাংশে উল্লিখিত বনাঞ্চল কেমন ছিল আমরা দেখলাম না সেখানে কোনো রাজপুরুষ বিচরণ করেন না, সেই হেতু সেখানে ডাকাতদের বিচরণ দেখা যায়। তাহলে কি হবে বনাঞ্চল কীরকম? না পাঠ্যাংশে উল্লিখিত বনাঞ্চলে কোনো সাধারণ মানুষ তো দূরের কথা, রাজপুরুষরাও বিচরণ করেন না, তার জন্য সেখানে ডাকাতরা বিচরণ করে। তাহলে অ্যান্সার এটা হলো, পাঠ্যাংশে উল্লিখিত বনাঞ্চলে সাধারণ মানুষরা তো বিচরণ করেন না, রাজপুরুষরাও বিচরণ করেন না, তাই এখানে কি করে না, তাই এখানে যে দস্যু দল বা ডাকাত দল বিচরণ করে। তাহলে এটা বড় হচ্ছে তাই লিখছি না, লিখে নিও, আমি বলে দিচ্ছি বারবার, আবার একবার বলে দিচ্ছি। পাঠ্যাংশে উল্লিখিত বনাঞ্চল কেমন ছিল? যেহেতু বনাঞ্চলে সাধারণ মানুষ এবং রাজপুরুষ বিচরণ করেন না, সেহেতু এখানে কে বিচরণ করে? দস্যুগণ বিচরণ করে। এইরূপ বনাঞ্চল ছিল পাঠ্যাংশে। এই ছিল আজকে আমাদের পড়া। আশা করব তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যাতে তারা উপকৃত হয়। যারা নতুন আমার ক্লাস অ্যাটেন্ড করছো তাদের উদ্দেশ্য বলবো অবশ্যই ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, তাহলে অবশ্যই সমস্ত সাজেশান পাবে, সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। আর বিগত দিনে যারা পেয়েছে তারা অবশ্যই উপকৃত হয়েছে। চাইলে বিগত দিনের যে সমস্ত সাজেশান চ্যাপ্টার রয়েছে সেগুলো দেখে নিতে পারো এবং সেখান থেকে কোশ্চেন এসছে কিনা সেটাও মিলিয়ে নিতে পারো। চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওকে না টেনে আমরা এখানে স্টপ করছি। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে।